বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমে আমি শরবত খেয়ে, খেজুর খেয়ে তারপরে আমি হালিম নিয়ে বসে পড়লাম। আজকে আমি বানিয়েছিলাম হালিম, এত মজা হয়েছে, জাস্ট ওয়াও। সম্পূর্ণ রেসিপিটা আমি সুন্দরভাবে করতে পারিনি, তবে রান্নার কিছু প্রসেসিং আমি সেটা ভিডিও করে রেখেছি, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। হালিমটা এত বেশি মজা হয়েছে, আমি ধাম ধুম ধামাধুম খালি খাইলাম আর খাইলাম। এই তো মুরগির মাংসটা আমি বসাই দিয়েছিলাম, সব ধরনের মশলাপাতি দিয়ে, পেঁয়াজ টেয়াজ তেল টেল দিয়ে একবারে বসাই দিয়েছিলাম। আজকে আমি মুরগির মাংস দিয়ে হালিমটা করলাম, রাঁধুনি হালিম। এদিকে আগের থেকে আমি এই যে ডাল চালের গুঁড়াটা ভিজিয়ে রেখেছিলাম, মানে মিক্সচার হালিমটা। মাংসটা আমার প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি মিক্সচার হালিমটা ঢেলে দিলাম, ঢেলে কিছুক্ষণ জাল করে নিব। রোজা রেখে সারাদিন সত্যি বলতে আজকে আমার ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এত সুন্দর হালিমের একটা গ্রান স্মেল বেরোইছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলেই হয় না। আর তাছাড়া হালিম আমি অনেক বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে হালিমের প্যাকেটের মধ্যে একটা মশলা থাকে, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এগুলোর সাথে কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো আমি একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিলাম। তারপরে এখন আমি দিয়ে দিব পানি। তো সুন্দরভাবে কষাচ্ছি। এইদিকে মিমবুড়ি আমার একটু ভিডিও করতেছে, ভাবলাম যে আমি তো একদম প্রস্তুত ছিলাম না, তারপর ভাবলাম আন্টি এত সুন্দর হালিম বানাচ্ছ আজকেও তুমি, তো একটু ভিডিও তো অবশ্যই করতে হবে। তারপর পানি দিয়ে দিলাম, সে পানির ভিডিওটা আমি নিতে ভুলে গেছি গা। যাই হোক, আজকের ভিডিওটা একদমই অগুছালো, রেসিপিটা কিভাবে কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার হলো না, জাস্ট আজকে যে আমি হালিম বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এইদিকে ফোড়নের জন্য আর বেরেস্তার জন্য আলাদা পেঁয়াজ বাদামি কালার করে নিলাম, সাথে আমি লাল মরিচ দিয়ে দিলাম, মানে এটা হচ্ছে শুকনা মরিচ। তো অর্ধেকটা বেরেস্তা আমি রেখে দিয়েছি আর বাকিটা দিয়ে আমি বাগার দিয়ে নিলাম। এই হচ্ছে আমার বাকি অর্ধেক বেরেস্তা। আর এটা হচ্ছে আমার হালিম। হালিম কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। একটুখানি মশলা আমি আগের থেকে রেখে দিয়েছিলাম, সেটা এখন আমি জাস্ট সুগন্ধি গ্রানের জন্য ছড়িয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটা বলক নিয়ে তারপর নামিয়ে ফেললাম। ইফতারির সময় হয়েই গেছে, তো আমি এগুলা বাটতেছি এক একটা বাটিতে। তো যারা আজকের এই ভিডিওটা দেখতেছো সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবা, আর আমার পেজে যারা এখনও ফলো দেও নাই প্লিজ সবাই পেজে ফলো দিয়ে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। হ্যাঁ, তো এই তো সবগুলো হালিম আমি বেড়ে ফেললাম। তো আমি যখনই কাজ করি সুরভি কিন্তু আমার কাজে একটু হইলেও ব্যাঘাত ঘটায়, কারণ তার হচ্ছে মন খারাপ। আমি ভাবছিলাম তার এই সুন্দর বাটিটার মধ্যে আমি আজকে হালিমটা ডেকোরেশন করে তারপর ওটাতে আমি খাবো, কিন্তু না, সে দিবে না। তো সে একটু বাড়লো, আমি একটু বাড়লাম, বাড়াবাড়ি করে একদম কমপ্লিট। এখন আমরা জাস্ট হালিমটা সাজাবো। এই তো বেরেস্তা দিয়ে দিলাম হালিমের উপরে, এভাবে করে আমি প্রত্যেকটা বাটিতে দিয়ে দিব আর কি। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা।
ধনিয়া পাতা ছিটানোর পরে দিয়ে দিলাম কাঁচামরিচ, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, মানে শুকনো মরিচ আমি গুঁড়িয়ে করে রেখেছিলাম, আর হচ্ছে লেবু দিয়ে পরিবেশন করে নিলাম। একে একে সবগুলাতে আমি সেমভাবে দিচ্ছি। তো এই ছিল আমার সুন্দর সুন্দর হালিমের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। হ্যাঁ, আমরা কিন্তু খেয়ে অনেক বেশি মজা পেয়েছি। চাইলে তোমরাও এরকম সুন্দর ভিডিও, মানে এরকম সুন্দর হালিম ভিডিও তো খাওয়া যায় না, আমি দুঃখিত, এরকম সুন্দর হালিম করে খেতে পারো এবং আমার কমেন্ট বক্সে এসে জানাতে পারো যে আপু আমরাও আজকে হালিম খেয়েছি বা এরকম ছিল এরকম ছিল। তো আমি সবগুলাতে হালকা হালকা করে মরিচ দিয়ে দিলাম, গুঁড়া মরিচ, কারণ সবাই কিন্তু মরিচ অত একটা পছন্দ করে না। আজকে আমরা ইফতারিতে তেমন বেশি কোনো আইটেম রাখিনি, জাস্ট খাজুর শরবত আর হালিম আর হালকা বুটমুড়ি ছিল, সেগুলো আর দেখালাম না। তো বিসমিল্লাহ করে আজান দিয়ে দিছে, এখন আমি বিসমিল্লাহ করে খাচ্ছি, খাজুর খাচ্ছি। তো আমার মেম্বরি আসে তো আবার যায়, শরবত খেলাম, তারপরে আমি হালিম নিয়ে নিলাম, লেবু চিপে নিচ্ছি। হালিমে একটু টক টক না হলে ভালো লাগে না, তো একটু লেবু চেপে নিচ্ছি। এখন হালিমটা সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম লেবুটা। এখন আমি খাচ্ছি, খুব মজা হয়েছে, অনেক ইয়াম্মি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, কারণ আমি প্রচুর অসুস্থ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।